হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা একদমই জামাই ষষ্ঠী স্পেশাল। আজ আমি বানাচ্ছি মাটনের কোরমা কারি। তো নর্মালি মাটনে যা যা জিনিস লাগে আমিও সেগুলোই নিয়েছি। দেখো আলু কাটা আছে, পেঁয়াজ, তার সঙ্গে আদা, রসুন, টমেটো আর লঙ্কা। প্রথমেই আমি করব কি, আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা সব একসঙ্গে মিক্স করে বেটে নেব। কাঁচা লঙ্কার পরিমাণটাই বেশি, শুকনো লঙ্কা মাত্র দুটো নিয়েছি। শুকনো লঙ্কা আমরা বেশি ইউজ করি না খাবারে, তাই তো টমেটো নিয়ে নিলাম দেখলে একটা। আর যেহেতু আমি দই ইউজ করবো তাই টমেটোটা খুব বেশি দিইনি। এবার আমি এই সব কিছু মিক্স করে ম্যারিনেট করে 4-5 ঘন্টার জন্য এটা রেখে দিতে হয়। যতটা সময় এটা ম্যারিনেশনের জন্য পাবে মাটনটা তাড়াতাড়ি সেদ্ধও হবে আর খেতেও ভালো হবে। তার সঙ্গে নিয়ে নিলাম এক বাটি, ছোটো বাটির এক বাটি দই। দইটাকে একটু ফেটিয়ে রাখা ছিল, সেটাই আমি একসঙ্গে ইউজ করছি। তো এটাকে তার সঙ্গে নেব এক হাতা মতন মাস্টার্ড অয়েল, সর্ষের তেল। যারা বড় টেবিল স্পুনে নেবে তারা 4 চামচ টেবিল স্পুন, 4 টেবিল স্পুন সর্ষে তেল নিলেই হবে। দিয়ে ভালো করে হাতে করেই আমি এটা মিক্স করে নেবো ভালো করে, কারণ হাতে করে ম্যারিনেট করলে বেশি ভালো হয় জিনিসটা। এবার এর সঙ্গে দিচ্ছি জিরে গুঁড়ো। নুনটা আমি এখন দেবো না, নুন আর হলুদটা এটা পরে ইউজ করবো। এখন ম্যারিনেশনের টাইম যখন, তখন আমি এই মশলা কটা দিয়েই ভালো করে মিক্স করে এটা কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। মাটন সাধারণত একটু স্পাইসি, একটু অয়েলি এরকমই হয়, কিন্তু যেহেতু প্রচণ্ড গরমের সময় এখন, তাই ঘরোয়া রান্না করতে গেলে সব কিছুই শরীর যাতে ঠিকঠাক থাকে সেইভাবে অনুসারেই রান্নাটা করতে হচ্ছে। আর না হলে এটার মধ্যে আরও একটু মশলা দিয়ে রান্না করলে এটা আরও বেশি ভালো হতো। কিন্তু এই যে একটাই কারণ, সিজন অনুযায়ী আমাদের বাড়ির মায়েদের রান্নাগুলো করতে হয়। এবার আমি এটা সরিয়ে রেখে তেলটা গরম হয়ে যাওয়ার পরে সর্ষে মানে আলুগুলো ভেজে নেব। এই রান্নাতে আলু না ইউজ করলেও চলবে, কিন্তু আমার যেহেতু বাড়িতে সবারই চিকেন মাটন যাই রান্না করি আলুটা তাদের চাই একটা দুটো পিস, তাই জন্য আমাকে আলুটা দিতে হয়েছে। আলুটা ভেজে তুলে নেওয়ার পরে পেঁয়াজটাকে আমি বেরেস্তায় যেমন ভাজা হয় সেরমভাবেই করেই এটাকে ভাজবো। ব্রাউন হয়ে গেলে তারপর এটা তুলে নেব। এই রান্নাটা আমি খেয়েছিলাম আমার এক পাঞ্জাবি বান্ধবীর কাছে। তো তারা এটা মাটির হাঁড়িতে রান্না করে আর সেটা সিকড়িতে করে, ভীষণ টেস্টি হয় জিনিসটা। কিন্তু আমাদের শহরি জীবনযাত্রায় তো এইসব জিনিস আমরা করতে পারি না, মাটির হাঁড়ি বা উনুন কোনোটাই আমাদের কাছে নেই, তাই এরমভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি রান্নাটা। গরম মশলাগুলো দিয়ে দিলাম আর তার সঙ্গে 2-4 দানা চিনি, যাতে রঙটা একটু ভালো আসে।
এবার আমি মিক্স করে রাখা মাটনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ধীরে ধীরে খুব সিমে আঁচটাকে সিমে করে আস্তে আস্তে এটাকে কষাতে থাকবো আর বাকি মশলাগুলো ধীরে ধীরে অ্যাড করতে থাকবো। যত মাটন যত কড়াইতে ভালো করে কষবে ততই এটার কালারও আরও অন্য ভালো আসবে আর খেতেও ভালো হবে। কড়াইতেই কষতে কষতে মাটনটা অলমোস্ট অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যায়। তো আর যদি একটু তাড়াহুড়ো থাকে তখন কুকারও ইউজ করে নিতে পারি, আর পুরোটাই মানে শুরু থেকেই এটা কুকারেও কেউ কেউ করে নিতে পারে। এখন আমি নুনটা দিয়ে দিচ্ছি। নুনের পরে আমি একটুখানি অল্প একটু রেড চিলি পাউডার আর তার সঙ্গে হলুদ দুটোকে গুলে রাখা ছিল, এবার এর সঙ্গে এটা মিক্সড করে দিচ্ছি। এবার আবার এটা ভালো করে মিক্স করে নেবো, মিশিয়ে নেবো জিনিসটাকে ভালো করে। আর ওই একই কথা, যতটা কম আছে রান্নাটা হবে ততটাই ধীরে ধীরে হবে, ততটাই ভালো হবে। একবার করে রান্নাটা করব আর সঙ্গে সঙ্গে ওটা ঢেকে রাখবো। এবার আমি কাজু বাদাম 5-6 পিস কাজু আর তার সঙ্গে ওই ভেজে রাখা পেঁয়াজটা আমি বেটে নেব। এই বাটাটা তরকারিতে এই মাটন রান্নাতে মেশালে ভীষণ ভালো একটা ফ্লেভারও আসে আর কালারটা খুব সুন্দর। দেখো এটা কষতে কষতে কালারটা ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। এবার এর সঙ্গে অল্প একটুখানি ওই মশলা থেকেই ভেজে রাখা যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, ওর জলটা বেঁচে গেছিলো, ওটাই এর সঙ্গে মিক্স করে দিলাম। এর সঙ্গে এবার ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি, যাতে আলুর মধ্যেও মশলা আর ইয়ের গন্ধটা ভেতরে ভালো করে ফ্লেভারটা ঢোকে, তাতে খেতেও আলুগুলোও যাতে ভালো লাগে। এবার এর সঙ্গে আমি একটুখানি রান্নাতে যখনই জল ইউজ করি, বিশেষ করে এই মাটন বা চিকেনে একটু গরম জল ইউজ করি, যাতে ভালো লাগে, রান্নাটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয় আর খেতেও টেস্টি হয়। ঠান্ডা জল দিলে সেটা হয় না। তাই এখন কিছুক্ষণ ঢেকে রাখার পর এই দেখো আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দিচ্ছি। আর এর সঙ্গে দেব আমি ওই বেটে রাখা বাটা যেই পেঁয়াজ আর কাজুর যে বেটে রেখেছিলাম যেটা আমি, সেটা এর সঙ্গে আমি মিক্সড করে দেবো। এই দেখো এটা দিলে এটার গ্রেভিটার যেমন কালারটাও চেঞ্জ হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়, আর গ্রেভিটা খুব টেস্টি হয়। এই দেখো ধীরে ধীরে এটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। আর গ্রেভিটার যে রঙটা ধীরে ধীরে দেখবে যতটা কষাবো সঙ্গে সঙ্গে রঙটাও চেঞ্জ হতে থাকবে। আজকের জামাই ষষ্ঠীর দিনের স্পেশালে তোমরা বাড়িতে কে কী মেনু বানিয়েছো আমার সঙ্গে ইনবক্সে লিখে জানিও।
আর আমি আজ আপাতত এটাই বানালাম, তার সঙ্গে টুকটাক অন্য রান্নাও হয়েছে, তবে এই রান্নাটা একটু অন্যরকম। আর এই রান্নাটা আমার মেয়ে খেতে ভীষণ ভালোবাসে, তাই ভাবলাম আজকে যখন এই রান্নাটা করছি তার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। জলের বদলে কেউ যদি এখানে নারকেলের দুধ দিতে চাও দিতে পারো, জানো তো ভীষণ ভালো টেস্ট হয়। আমিও করি, তবে ওটা যদি শীতকালে করি তবেই এটা দিই, নাহলে ভীষণ বেশি স্পাইসি হয়ে যায়। তো আমি এটা কুকারে ট্রান্সফার করে নিলাম এবার, কারণ এবার একটু তাড়াতাড়ি করার ব্যাপার আছে, ওই জন্য একটু কুকারে ট্রান্সফার করিয়ে অলমোস্ট আমার মাটনটা সেদ্ধ হয়েই গেছিলো, তাও একবার কুকারে আমি একটা সিটি দিয়ে নিলাম। কম করে দুটো সিটি দিলেই হবে। আর একটা জিনিস বলতে ভুলে গেছি, সঙ্গে আমি দু তিনটে পেঁপের টুকরো, কাঁচা পেঁপের টুকরো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম যাতে খেতে ভালো লাগে। এবার দেখো এর সঙ্গে আমি অল্প খুব সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিয়েছি গরম মশলা দেওয়ার পরে। ব্যাস আমার এই রান্নাটা একদম রেডি সার্ভ করার জন্য। এই পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে লিখে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকের জন্য এখানেই শেষ করলাম। টাটা।